নমস্কার বন্ধুরা, জয় মা কমলেশ্বরী, জয় মা কমলেশ্বরী, জয় মা কমলেশ্বরী। আজ অম্বুবাচী নিবৃত্তি হলো। অম্বুবাচী নিবৃত্তি হওয়ার পর মাকে মহাস্নান করানো হলো এবং তারপর মাকে নতুন বস্ত্র এবং মাকে মালা দ্বারা সজ্জিত করা হলো। এরপর মায়ের পুজো ও ভোগ আরতি করা হবে। দর্শন করুন সকলে মাকে, সকলে নিজের মনস্কামনা জানিয়ে মাকে প্রণাম করুন। আশা করি মা সকলের মনস্কামনা পূর্ণ করবে। জয় মা কমলেশ্বরী। মা সকলের মঙ্গল করুক, সকলে মায়ের মঙ্গল দর্শন করুন, মাকে দর্শন করুন। জয় মা কমলেশ্বরী, জয় মা কমলেশ্বরী, জয় মা কমলেশ্বরী। সকলে মাকে দর্শন করুন। জয় মা কমলেশ্বরী। আর অবশ্যই মায়ের কমেন্টে, মায়ের মায়ের ইউটিউব চ্যানেলের কমেন্টে লিখবেন জয় মা কমলেশ্বরী। অবশ্যই কমেন্টে লিখ জানাবেন জয় মা কমলেশ্বরী।